বলো, বিড়ম্বনার ভ্রমণ।
একদম ভুল করে ফেলাইছি, এমন জায়গায় আসছি বলার বাহিরে।
ছবি তুলছি তো কোনো ছবি ছবি আমি মনে হচ্ছে আমি সুপারম্যান, আমার পিছে দিয়ে পাখা গুলি উঠতেছে। এই কি সুন্দর পরিবেশে আছি দেখেন, কি সুন্দর পরিবেশে, খুবই ভালো লাগতেছে। এমন সুন্দর পরিবেশ, এমন সুন্দর নৌকা, একদম নৌকা ভ্রমণ, নৌকা হয়ে গেছে দেখেন, চারপাশে শুধু নৌকা।
হ্যাঁ, নৌকা ভ্রমণ হয়ে গেছে তো দেখ।
ও আমি যাই বসে আমার ভিডিও। একটু ভুলের কারণে এই ঘাট রাইখা আমরা ওই যে ওইখানে কোন ঘাটে চলে গেছি, দূরে কোথায় থেকে আমরা আসছি নৌকা দিয়ে। এই ঘাটের দিকে নৌকা দিয়ে উঠতাম, আর এই যে ওপারে নামতাম, ওই যে ওপারে নামতাম, ওপারে না, হ্যাঁ ওই যে এইখানে আমরা নামতাম।
এটাই ভালো হয়েছে, বড় ট্রলার, এই জন্য তো টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা খরচ গেল, তো ভাড়াও কম যাইতো, ভাড়াও কম যাইতো।
ছোট ছোট নৌকা।
এই যে
ভিডিও ভিডিও।
কয়টায় উঠছি নৌকা দিয়ে, কয় মিনিট লাগলো? কয়টায়? একটা সময় বাজার মধ্যে মাছ হইতো, বাজার মধ্যে বড় বড় বোয়াল মাছ, তারপরে শৈল গজার, এইসব এই বাজার থেকে মাছ হইতো। এই বাজার মধ্যে লক্ষ লক্ষ টাকার মাছ আছে। তো সাইফুলে যাইছে লক্ষ লক্ষ টাকার মাছ লয়ে যাবে আমার সাথে। এখন বাজারে পাবে। জুম কমছে। নদীর মধ্যে মানুষ দেখেন কিভাবে গোসল করে, কি সুন্দর নদীর পানি। এই বাজার, এই বাজার মধ্যে মাছ, হায় রে যত বড় বড় মাছ এই বাজার মধ্যে হবে। বাজার মধ্যে বড় বড় মাছ, বড় শোল মাছ, আর মাছ, বোয়াল মাছ, রুই মাছ, সব ধরনের মাছ এই বাজার মধ্যে পাওয়া যায়। চিন্তা করা যায়। এই যে বাজার মধ্যে, এই যে নদীর মাঝখানে, আমি একদম নদীর মাঝখানে আছি। এটা কি নদী বলে? মেঘনা?
কি ডুব দিল?
কি এটা?
কি ডুব দিল? তিমি।
মাছ না কি কি জানি?
মাছ তো এভাবে ডুব দেয়।
হ্যাঁ।
কি গো, ভিডিও করবে না কি গো? তোমার কথা বুঝি না।